শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে জানাই রাধা জন্মাষ্টমীর শুভেচ্ছা ও আন্তরিক প্রীতি ও ভালোবাসা।
Good evening all my dear friends. প্রথমে জানাই সবাইকে শুভ রাধা
আশা করছি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজ বন্ধুরা আমাদের এখানে যে রাধা জন্মাষ্টমীর ব্রত পালন হবে, তার সাথে রাধা জন্ম বৃত্তান্ত সেটা পাঠ করা হবে। এখন আমি যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। এই তো এখানে শুরু হয়েছে অলরেডি, আমি কিছু লেটে এসেছি, কিন্তু কি সুন্দর পাঠ করলেন উনি। কিন্তু আপনাদেরকে শোনাতে চাইলেও আমি শোনাতে পারলাম না। আগে একবার আপলোড করেছি ভিডিওটি, কপিরাইট এসেছে, সেই কারণে আমি এমনিতেই মানে কথার মাধ্যমে আপনাদেরকে বোঝাতে চেয়েছি। এখানে রাধা জন্মবৃত্তান্ত আর সাথে কৃষ্ণের সাথে ওর কিভাবে প্রথম শুরুটা হয়েছে, রাধা জন্ম থেকে মানে কান বন্ধ ছিল, সে কানে শুনেনি, কিন্তু এই যে কৃষ্ণের নাম শোনা মাত্রই ওর মানে কান শুনতে শুরু করেছে। এই যে ভূমিষ্ঠ হওয়া মাত্রই, সেটা কি সুন্দর মানে উনি বুঝিয়ে দিলেন আমাদেরকে, এত মানে মনটা মানে হরণ করে নিল, এতই আকৃষ্ট করেছেন উনি। যাই হোক, আমি সেটারে তুলে ধরেছিলাম কথাগুলো, কিন্তু এই যে বললাম না কপিরাইটের কারণে সেটা আমি আবার ভয়েসের মাধ্যমে দিচ্ছি। আজ এখানে হবে রাসলীলা। আমি বন্ধুরা সবাইকে অনুরোধ করছি, আমি স্ট্রিম লাইভ করব, মানে লাইভে চলে আসব। ঠিক টাইমটা আমি বলতে পারছি না, হয়তো রাত দশটা থেকে দশটা তিরিশ থেকে এভাবে হতে পারে রাত। নিশ্চয়ই আপনারা একটু নোটিফিকেশন ফলো রাখবেন, আমি লাইভে আসবো, আপনারা চলে আসবেন। আসলে আজকের এই মানে রাত্রি জাগরণ হবে রাসলীলার মাধ্যমে, সেটার আমি কিছুটা শেয়ার দিচ্ছি, ভিডিওর শেষ প্রান্তে গিয়ে দেখতে পাবেন। আমার ছোটো মোনা, মানে আমার যে দেবরের মেয়ে, সবসময় আমাকে যে ভিডিও করে দিত, ও আজকের এই রাসলীলায় ঢুকেছে, ও নাচবে। ওর কস্টিউমগুলো আমি কিছুটা রেডি করে দিয়েছি, সেটার কিছুটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের এখানে অনেকে এসেছেন, আর এটা হচ্ছে আমাদের মন্দির, এখানে আশ্রম। সবাই মন প্রাণ দিয়ে ওনার কথা ধ্যানমগ্ন হয়ে শুনছেন। এতই সুন্দর একটা করুণ কাহিনী, আপনাদেরকে যদি শোনাতে পারতাম, কিন্তু দুর্ভাগ্যবশত কপিরাইট হওয়ার কারণে। যাই হোক, আপনারা শুরুতে একটা লাইক করবেন বন্ধুরা, আর অ্যাড স্কিপ করবেন না। যারা নতুন বন্ধু ওদেরকে মানে রিকোয়েস্ট করছি, অ্যাড স্কিপ করবেন না, মনিটা চ্যানেলে অ্যাডটাই আসে। তাহলে চলুন আমার পাশে থাকুন। এখানে আমাদের ভাগবত পাঠ শেষ হলো, এবার প্রসাদ বিতরণ করে আমাদের এখানে আজ হবে আমাদের যে রাধাষ্টমীতে নিয়ম পালন হচ্ছে, সাথে প্রসাদ ভোগ বিতরণ হয়েছে। এই যে সবাই প্রসাদ গ্রহণ করছে। এই তো আমি রাধা সেজেছিলাম। এই ছবিটা হচ্ছে আমার দু হাজার উনিশ ইংরাজির ছবি। আমি রাধা সেজেছিলাম। সে সময় আমি একটা ইয়ে করেছিলাম, একটা উপন্যাস লিখেছিলাম, পূর্বজন্মের অদ্ভুত প্রেম কাহিনী। সে সময় আমি রানীর সাজে এটা সেজেছিলাম। তখনকার একটা ছবি শেয়ার করলাম আপনাদের সাথে। আজ যখন রাধা জন্মাষ্টমী, এটা মনে করেন রাধার লোক, রাধা অষ্টমী। আজ কিন্তু আমাদের দুটো, একদিকে সুখবর, একদিকে দুঃখজনিত একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। আমাদের এই তো মামাতো শ্বশুরের একজন ভাই, উনি হঠাৎ করে স্ট্রোক হয়ে মারা গেছেন, গতকাল মারা গেছেন। ও গুয়াহাটি থেকে নিয়ে আছেন। সেদিকেও একটা মানে ইয়ে মনে একটা ভালো নেই। এই তো আমি মন্দির থেকে চলে এলাম আমার বাড়িতে। এগুলো হচ্ছে আমার আশেপাশের পরিবেশ, প্রতিবেশী। আর এটা হলো আমার বাড়িতে যাওয়ার রাস্তা। রাস্তার মাঝখানে গোমাতা রয়েছে, গোমাতাকেও কিছুটা কাভারিং করলাম, কারণ এই যে গোমাতা গাছ কি সুন্দর ঘাস খাচ্ছে, দেখে খুব ভালো লাগে মনটা। আর প্রাকৃতিকটাও মানে যে সবুজ প্রকৃতি সবসময় মন হরণ করে, মন আকৃষ্ট করে যে সবুজ প্রকৃতি। বন্ধুরা, আপনারা যদি চোখের সমস্যা, আমাদের সবারই চোখের সমস্যা রয়েছে। এই যে দেখুন, ভিডিওর মাধ্যমে হলেও বলা ভালো, মানে ওই যে আমরা সবসময় সবুজ প্রকৃতির জিনিস মানে দেখলে চোখে কিন্তু খুব ভালো লাগে, চোখের জন্য খুব উপকারী। যদি আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে যদি আমরা প্রকৃতির যে পরিবেশটা দেখতে পাই, তাহলে কিন্তু চোখে অনেকটা লাভ হয়। এই তো আমি বাড়ি চলে এলাম। এখন যাব আমি আমার এই যে ছোট্ট মোনা একটু আগেই দেখালেন আপনারা, ক্যামেরায় বন্দি করেছি। ও আজকে রাসলীলায় ঢুকেছে, নাচবে। ওর কস্টিউমটা আমি রেডি করে দিচ্ছি, সেটার একটা ভিডিও শেয়ার করেছি। এই যে আমার আমাকে ক্যামেরা করার লোক নেই, সেই মেয়েটাই আমাকে কিছুটা মানে ক্যাপচার করে দিয়েছে। এখন চলে এলাম ওদের বাড়িতে, ওদের বাসায় আমার দেবরের মেয়ে। এই যে এগুলো হচ্ছে কস্টিউম, কিন্তু ওই যে যেভাবে আমি যে শুরু এই ভিডিওর শুরুতে যেভাবে সেজেছি এভাবে হবে না, এটা একদম সিম্পল ধরনের, মানে বেশি বাজেটের রাসলীলা নয়, মাঝারি ধরনের একটা রাসলীলা হবে। কিন্তু আমাদের সেই শ্রদ্ধা ভক্তি নিবেদন সব কিছু ঠিক থাকবে, শুধু মানে পোশাকের পরিবর্তনটা কিছুটা হবে। আর আবারও বলছি বন্ধুরা, আজকে আমি লাইভ করব, স্ট্রিম লাইভে সবাই যুক্ত থাকবেন প্লিজ। আর আমি বেশিক্ষণ লাইভ দেব না, হয়তো এক ঘন্টা, আবার কেটে আবারও আমি লাইভে আসতে পারি, কারণ যারা নাচবেন ওদেরকে রেডি করতে বা ওরা আসতে একজনের পর আরেকজন ঢুকে পড়বে যখন, তখন হয়তো অসুবিধা হবে, তখন হয়তো আমি এলবিটা কাটতেও পারি। আবার আমি লাইভে মোটামুটি আমি দুবার লাইভ করবো আজকে এলবি। এই তো এগুলো কিভাবে সাজাবে সেটা দেখাচ্ছি আর কি। আজ কিন্তু আমার হাতে টাইম নেই, ভিডিওটি এত সুন্দর এডিট করে দিয়েছিলাম, কিন্তু আপলোড হওয়ার পর কপিরাইট, কী কারণে কপিরাইট হলো বলতে পারবো না। আবার সম্পূর্ণটি মিউট করে আবার ভয়েস দিচ্ছি। তাহলে আমি প্রায় ভিডিওর শেষ প্রান্তে এসে গেছি বন্ধুরা। প্লিজ যারা হয়তো লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক করবেন আর একটা কমেন্ট করতে ভুলবেন না। যারা হয়তো নতুন বন্ধু কেউ আমার আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন বা উপভোগ করছেন, তাদেরকে একান্ত অনুরোধ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আমি কিন্তু বন্ধুরা নিত্য নতুন টিপস দিয়ে থাকি যা আমাদের সংসারের কাজে আসে বা আমাদের রোগ শোক নিয়ে, ঘরোয়া ট্রিটমেন্ট কিভাবে করব, ছোট ছোট টিপস ওগুলো আমি শেয়ার করি। তাই আপনাদের সবাইকে অনুরোধ, আমার যে যারা নতুন এসেছে, তাদেরকে বলছি, আমার এই চ্যানেলটাকে নোটিফিকেশন করে অল অপশন ক্লিক করবেন, যাতে আমার প্রতিটি টিপসওয়ালা ভিডিও অনায়াসে পেতে পারেন। আজ কিন্তু আমি টিপস নিয়ে ভিডিও করব বলে ভাবছিলাম, কিন্তু আজ যখন রাধাষ্টমী, তাই আমি টিপস শেয়ার করলাম না। খুব সুন্দর সুন্দর টিপস আপনাদের জন্য রয়েছে বন্ধুরা, নিশ্চয়ই পরবর্তীকালে নোটিফিকেশনে চোখ রাখবেন, তাহলে সুন্দর সুন্দর টিপস, এত সুন্দর টিপস পেয়ে যাবেন আপনারা ঘরে বসে, আর অনেক অনেক উপকৃত হবেন। এই তো, এখন বিকেলবেলা, মানে বিকেলবেলার সিন এটা। আমি কিন্তু ভয়েসটা দিচ্ছি এখন, ভয়েস দিচ্ছি, আবার আপলোড করে আপনাদের সাথে শেয়ার করব। এই যে এই ছোট্ট মোনা, ও নাচবে, ওর মাপজোক আমি ঠিক করে নিচ্ছি, আমি রেডি করে দিচ্ছি। ওর মা সব কিছু করেছে, সবশেষে আমি এসে কিছুটা মানে হেল্প করছি। আর ওকে সাজগোজ আমিই করাবো। এখন আমি মোটামুটি এখন আমার রান্না হচ্ছে অপর দিকে, রান্না বান্না শেষ করে ওকে আজ ডাক্তারের ইয়েতে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি। আমার ছোটো বোনের মেয়ে, ও রাসলীলায় ঢুকেছে, আর এদিকে আমার বন্দনা, ও ঢুকেছে। আমাকে দুদিকে যাওয়ার নিমন্ত্রণ, কিন্তু আমি যেতে পারবো না। পাশে যখন বন্দনা রয়েছে, বন্দনাকেই আমি রেডি করব। আচ্ছা, যাই হোক, আশা করছি আপনাদের ভালোই লাগলো। আচ্ছা, ভালো লাগা আর না লাগা, বন্ধুদেরকে যে যাই শেয়ার করুক না কেন, আমরা সাপোর্ট করতেই হবে, আমাদের সাপোর্ট করতে হবে, একে অপরকে সাপোর্ট করে পাশে থেকে একেবারে দূরে এগিয়ে যেতে সাহায্য করবে। এই যে দেখুন, এগুলো কিন্তু অনেক হার্ড। হ্যাঁ, এগুলো অনেক হার্ড হওয়ার কারণ হাতে ব্যথা ওঠে। সবাইকে ধন্যবাদ।